শহরের বিভিন্ন এলাকায় লাগামহীনভাবে বেড়ে চলেছে জুয়া ও নেশার কারবার। এর ফলে প্রতিদিনই ঘটছে চুরি, ছিনতাই, মাদকাসক্তি ও নানা ধরনের অসামাজিক কার্যকলাপ। সাধারণ মানুষের শান্তিপূর্ণ জীবনযাপন ব্যাহত হচ্ছে। শিশু কিশোরদের ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ছে। এই পরিস্থিতিতে আইনের শাসন প্রতিষ্ঠা ও অসামাজিক কার্যকলাপ বন্ধের দাবিতে সোমবার পূর্ব আগরতলা অঞ্চল কমিটির উদ্যোগে সিপিআইএম এর একটি প্রতিনিধি দল পূর্ব আগরতলা থানায় ডেপুটেশন জমা দেয়। ডেপুটেশনে উপস্থিত ছিলেন বাম নেতা অমল চক্রবর্তী। প্রতিনিধিরা থানায় ভারপ্রাপ্ত আধিকারিককে লিখিত দাবি পেশ করেন এবং দ্রুত অবস্থা গ্রহণের আহ্বান জানান।
গোটা রাজ্যে আইনের শাসন সম্পূর্ণ বিপর্যস্ত। আইনের শাসন বলতে আমরা যেটা বুঝি, মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে, রাতের অন্ধকারে মানুষ নির্বিঘ্নে বাড়িতে থাকতে পারবে। কিন্তু আমরা লক্ষ্য করছি গোটা রাজ্যের সাথে আমাদের এই বনমালীপুর এলাকার ধলেশ্বর, চন্দ্রপুর, আশ্রম চৌমুহনী থেকে শুরু করে আমাদের এই ধলেশ্বরের যে অলি গলি আছে, এখানে নেশার উপদ্রব। শুধু নেশার উপদ্রব বললে ভুল হবে, সেখানে শাসক দলের মদতপুষ্ট সমাজদ্রোহীরা আমরা লক্ষ্য করছি রাতের অন্ধকারে বিভিন্ন আনাচে কানাচে তারা অসামাজিক কাজে লিপ্ত, মানুষকে ভয় দেখায়, ছিনতাই করে, রাতের অন্ধকারে চুরি করে। এর মধ্যে গত এক মাসে এই ধলেশ্বর বনমালীপুর এলাকায় একাধিক বাড়িতে সেখানে চুরির ঘটনা সংঘটিত হয়েছে। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বক্তৃতা করতে গিয়ে বাজার গরম করছেন, বলছেন নেশা কারবারিদের ছাড়া হবে না, যারা আইন শৃঙ্খলা নষ্ট করছে তাদেরকে পুলিশের জালে তুলে দেওয়া হবে। কিন্তু কি করে সম্ভব? এ তো মণ্ডলের রাজত্ব চলছে, প্রশাসনের রাজ তো আমাদের রাজ্যে নেই। মণ্ডলের নেতার কথা ছাড়া কোনো আসামি গ্রেপ্তার হয় না। এখন আপনারা লক্ষ্য করবেন, গোটা রাজ্যের মধ্যে যারা নেশার কারবারি, মাঝে মাঝে দু একজন পুলিশের জালে ধরা পড়ে, তাদের পরিচয় হচ্ছে তারা বিভিন্ন এলাকায় যুব মোর্চার মণ্ডলের নেতা। সম্প্রতি খয়েরপুরের ঘটনা আপনারা লক্ষ্য করেছেন। গতকাল আমরা লক্ষ্য করেছি ঊনকোটির জেলা সভাপতি যুব মোর্চার, উনি সংবাদ মাধ্যমে হুমকি দিচ্ছেন, চামড়া তুলে লবণ লাগিয়ে দেবেন, ওনার বিরুদ্ধে কথা বলা যাবে না। এই তো চলছে গোটা রাজ্যে। এইসব ঘটনার প্রতিবাদে সিপিআইএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটির বন্ধুরা আজকে এখানে সমবেত হয়েছেন। পূর্ব আগরতলা থানার আধিকারিকের কাছে তারা ডেপুটেশনে যাবেন, স্মারকলিপি দেবেন। আমরা বিশ্বাস করি এই পূর্ব আগরতলা এলাকার যিনি পুলিশ আধিকারিক আছেন, সিপিআইএম তথ্য দিয়ে এই স্মারকলিপি ওনার হাতে তুলে দেবেন, ওনারা সেখানে ভূমিকা গ্রহণ করবেন এসব ঘটনার বিরুদ্ধে। কিন্তু আমরা আপনাদের কাছে বলতে পারি অগ্রিম, পুলিশের হাতে কোনো ক্ষমতা নেই। ওদের ক্ষমতা সিজ করেছে মণ্ডল, শাসক দলের নেতারা। অদ্ভুত অবস্থা গোটা রাজ্য জুড়ে এবং আমাদের এলাকা জুড়ে।
Bureau report, abiram 24X7।